মুকেশ ধীরুভাই আম্বানি হলেন একজন ভারতীয় শতকোটিপতি ব্যবসায়ী। তিনি ভারতীয় কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের সভাপতি ও ব্যবস্থাপনা পরিচালক। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত ফোর্বসে দেখা গেছে তিনি প্রায় এগারো হাজার সাতশো আশি কোটি টাকার সম্পত্তির মালিক। এছাড়াও তিনি এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি এবং বিশ্বের নবমতম ধনী ব্যক্তি। মুকেশ ধীরুভাই আম্বানি উনিশশো সাতান্ন সালের উনিশে এপ্রিল ব্রিটিশ এডেন উপনিবেশে বর্তমানে ইয়েমেনের কোকিলাবেন আম্বানির ঘরে গুজরাটির এক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার ছোট ভাই অনিল আম্বানি সহ আরও দুই বোন রয়েছে। আম্বানি ইয়েমেনে খুব অল্প সময়ের জন্য বসবাস করেছিলেন, কারণ তার বাবা উনিশশো আটান্ন সালে মশলা ও টেক্সটাইলের উপর একটি ব্যবসা শুরু করার জন্য ভারতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। উনিশশো সত্তর সাল পর্যন্ত তার পরিবার মুম্বাইয়ের ভুলেশ্বরে দুই বেডরুমের বাড়িতেই বসবাস করত। তারা ভারতে চলে আসার পরে পরিবারের আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছিল, তবে আম্বানি তখনও একটি সাম্প্রদায়িক সমাজে বাস করতেন, গণপরিবহন ব্যবহার করতেন এবং কখনও ভাতা পাননি। ধীরুভাই পরে কোলাবাই সি উইন্ড নামে একটি চোদ্দতলা বাড়ি কিনেছিলেন, যেখানে সম্প্রতি পর্যন্ত আম্বানি এবং তার ভাই তাদের পরিবারের সাথে বিভিন্ন তলায় থাকতেন। মুকেশ আম্বানি উনিশশো পঁচাশি সালে নীতা আম্বানির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুই পুত্র ও এক কন্যা রয়েছে। বড় পুত্র আকাশ আম্বানি এবং ছোট পুত্র অনন্ত আম্বানি। রিলায়েন্স জিও ইনফোকমের কৌশলগত বিভাগের প্রধান। কন্যা ঈশা আম্বানি জিও ও রিলায়েন্স রিটেলের বোর্ড মেম্বার। আন্তালিয়ায় বসবাস করেন। বাড়িটির মূল্য এক বিলিয়ন মার্কিন ডলার এবং বাড়িটিকে এখন পর্যন্ত নির্মিত সবচেয়ে ব্যয়বহুল কয়েকটি বাড়ির একটি বলে উল্লেখ করা হয়। সালের মার্চে রাজদীপ সারদেশাইকে দেওয়া এক সাক্ষাৎকারে মুকেশ বলেন, তার প্রিয় খাদ্য ইডলি সাম্বার এবং তার প্রিয় রেস্তোরাঁ হল মুম্বাইয়ের কিং সার্কেলের মহীশূর ক্যাফে। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো সাতাত্তর সালে ইউডিসির ছাত্র থাকাকালীন মুকেশ মহীশূর ক্যাফেতে নিয়মিত খেতে যেতেন। একত্রিশে মার্চ দুই হাজার বারো আর্থিক বছর সমাপ্তিকালে মুকেশ রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেডের প্রধান হিসেবে তার বার্ষিক পারিশ্রমিক দুইশো চল্লিশ মিলিয়ন রুপি ত্যাগ করার সিদ্ধান্ত নেন। সেই আর্থিক বছরে রিলায়েন্সের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মোট পারিশ্রমিক বৃদ্ধি পেলেও তিনি তার সিদ্ধান্তে অটল থাকেন। এর ফলে তার বেতন টানা চতুর্থ বছরের মতো একশো পঞ্চাশ মিলিয়ন রুপিতে রয়ে যায়। তিনি ধীরুভাই আম্বানি ও কোকিলাবেন আম্বানির জ্যেষ্ঠ পুত্র এবং অনিল আম্বানির বড় ভাই। রিলায়েন্সের মাধ্যমে তিনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দল মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক। দুই হাজার বারো সালে ফোর্বস তাকে সবচেয়ে ধনী ক্রীড়া দলের মালিক করে উল্লেখ করে। তিনি বিশ্বের অন্যতম ব্যয়বহুল ব্যক্তিগত বাড়ি আন্তালিয়ায় বসবাস করেন।
এই বাড়িটির মূল্য প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার। চীনের হুরুন রিসার্চ ইনস্টিটিউটের গবেষণা অনুসারে দুই হাজার পনেরো সালে আম্বানি ভারতীয় মানবহিতৈষীদের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেন। দুই হাজার ষোলো সালে তিনি ফোর্বস সাময়িকীর করা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির তালিকায় আটত্রিশতম স্থান অধিকার করেন এবং এই তালিকায় তিনিই একমাত্র ভারতীয়। দুই হাজার আঠারো সাল পর্যন্ত আম্বানি টানা বারো বছর এই সাময়িকের তালিকায় ভারতের সবচেয়ে ধনী ব্যক্তির স্থান ধরে রাখেন। দুই হাজার উনিশ সালে ফোর্বসের বিশ্বজোড়া কোটিপতি তালিকায় তেরোতম তিনি। তার মোট সম্পত্তির পরিমাণ পাঁচ হাজার কোটি মার্কিন ডলার।